লোকসভা ভোটের মুখে পানীয় জলের সমস্যা নিয়ে এবার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামের মহিলারা। সোমবার ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানার ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের লক্ষণপুর মালাকাপাড়া এলাকায়। পুরো ঘটনাটি নিয়ে স্থানীয় পঞ্চায়েত ও ব্লক প্রশাসনের উদাসীনতাকেই দায়ী করেছেন সংশ্লিষ্ট এলাকার বিক্ষোভকারী মহিলারা। পানীয় জলের দাবিতে লক্ষণপুর বাসস্ট্যান্ড রাজ্য সড়ক প্রায় আধ ঘন্টা ধরে অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছেন গ্রামবাসীরা। পরে অবশ্য পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় বিক্ষোভকারী মহিলাদের বক্তব্য, তাদের এলাকায় দীর্ঘদিন ধরে সাবমার্সিবল পাম্প বসানো হয়নি। একটি নলকূপ থেকে আয়রনযুক্ত জল তাদেরকে ব্যবহার করতে হচ্ছে, তাও মাঝে মধ্যে সেটি বিকল হয়ে পড়ে। এলাকায় পিএইচই পাইপলাইন থাকা সত্ত্বেও গ্রামে পরিশ্রুত পানীয় জল মিলছে না, সেই কারণে প্রতিবাদ বিক্ষোভ দেখানো হয়েছে।
সবাই চেল্লান, সবাই
দেখাচ্ছি জলের জন্য, আমাদের জল নাই, আমাদেরকে সরকার কোনো ব্যবস্থা দিচ্ছে না, আমরা জল পাচ্ছি না। আমাদের জল না দিলে আমরা কিভাবে চলবো? আমরা লক্ষণপুরে আমরা রাস্তা অবরোধ করেছি, ওখানে জলের জন্য আমরা অবরোধ করেছি অনেকদিন আগে থেকে, এক বছর হয়তো হয়ে গেল, এক বছর থেকে আমরা জল পাচ্ছি না।
জলের
জল খাওয়ার জন্য আমরা জল
বলছি, আপনাদের কি কল থেকে জল বেরোচ্ছে না?
না, আমাদের কল থেকে জল বেরোচ্ছে না।
মাঠ থেকে, মাসাল থেকে, বাজার মিনি থেকে জল আনছি, বাড়িতে কলে জল উঠছে না, কেমনি খাবো? দূরে।
কতদিন ধরে এই সমস্যা রয়েছে?
3 বছর ধরে।
এলাকায় কি কোনো সাবমার্সিবল নাই?
নাই।
জল পাচ্ছি না।
কতদিন ধরে?
প্রায় 15 বছর হবে। এখানে বরকলাতে পিএইচই বসেছে, কিন্তু সব জায়গায় জল হয়েছে, কিন্তু আমাদের পাড়াতে, মালাকার পাড়াতে কোনো জলের ব্যবস্থা নেই।
পিএইচ কর্তৃপক্ষকে জানিয়েছেন?
পিএইচি থেকে এর আগেও জানানো হয়েছে, কোনো ব্যবস্থা হয়নি।
এলাকায় কি কল রয়েছে না?
কলে কোনো জলই উঠছে না।
খবর পেলাম ওখানে একটা আন্দোলন করছে এবং খোঁজ নিয়ে দেখলাম সাবমার্শাল ওখানে সত্যিকারই যে হারে দরকার সে হারে ওখানে পোতেনি। এক কথায় ভিঙ্গল অঞ্চল কংগ্রেস দ্বারা পরিচালিত, ওরা কাজ ভালো করেনি, ক্ষোভ হওয়াটা খুব স্বাভাবিক। আমরা হায়ার অথরিটির সাথে কথা বলবো, যদি সম্ভব হয় বিডিও সাহেবের সাথেও কথা বলে ওখানে আমরা যেন মার্শাল ইমিডিয়েটলি বসানো যায়, কারণ জল ছাড়া এই গরমকালে সত্যিকারই মানুষের খুব কষ্ট হয়, জল ছাড়া থাকাটা খুব কষ্টের ব্যাপার। তো দেখা যাক, আমরা উপর মহলের সাথে কথা বলে যত তাড়াতাড়ি পারি ওটাকে দূর করার চেষ্টা করব। পঞ্চায়েত তবে কোনো কাজ করছে না ওখানকার ভিঙ্গল কংগ্রেস পরিচালিত।
মালাকার পাড়া, বেলদার পাড়া, এই জায়গাটাতে পিএইচইর পাইপ বসাতে গিয়েছিল। ওরা শিডিউল অনুযায়ী বোধহয় 3 ইঞ্চির পাইপ বসাচ্ছিল, কিন্তু অতি সক্রিয় কিছু মানুষ, মানে বোঝে কিছু না, ওরা 4 ইঞ্চি পাইপ নেবে। তো ওই মুহূর্তে ওদের কাছে 4 ইঞ্চি পাইপ নেই। তাতে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেবকে বলা হয়েছিল ওদের দাবি নাকি 4 ইঞ্চি পাইপ। তো বলতে ঠিক আছে, তাহলে পরে ওটা দেখব, যার জন্য জলটা ওখানে পায়নি। এক। দুই হচ্ছে যে আমার যে 2023-24-এর অ্যাকশন প্ল্যানের মালাকার পাড়াতে অলরেডি সেকেন্ড এনআইটিতে মার্শাল আমি ধরে নিয়েছি। মার্শাল ধরে নিয়েছি বলতে এনআইটি হয়ে গেছে, ওয়ার্ক অর্ডারও আমার ক্লিয়ার করা আছে। জাস্ট ইলেকশনের জন্য আমি এটাতে বসাতে পারছি না, কারণ আমার নাম বিমান বিহারী বসাক, প্রাক্তন প্রধান ভিঙ্গল গ্রাম পঞ্চায়েত এবং ব্লক কংগ্রেসের সভাপতি।
Wicked Unleashed.
That's wicked. All the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.